পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা মানুষকে অবাক করে। নায়াগ্রা জলপ্রপাত তার মধ্যে একটি। উত্তর আমেরিকার নায়াগ্রা নদীর উপর অবস্থিত এই বিশাল জলপ্রপাত প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এটি বিশ্বের বৃহত্তম সবচেয়ে মনোমুগ্ধকর জলপ্রপাত, যা প্রকৃতিপ্রেমী বা ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এখানে গেলে মনে হতে পারে পৃথিবীর সমস্ত পানির মোহনা বুঝি এটাই। আজকের পর্বে আমরা জানব প্রকৃতির এক অপার বিস্ময় নায়াগ্রা জলপ্রপাতের অবিশ্বাস্য সৌন্দর্য সম্পর্কে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। অঙ্গিয়ারা শব্দ থেকে এসেছে নায়াগ্রা, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি। এর শব্দ এতটাই প্রবল যে অন্য কোনো শব্দ এর কাছে গৌণ। তিনটা ছোট বড় প্রপাত নিয়ে বিশাল জলরাশির সৃষ্টি। এর মধ্যে কানাডার জলরাশিকে বলা হয় হর্ষু। এই জলরাশির নব্বই ভাগ জল এই হর্ষু দিয়ে প্রবাহিত হয়। ওপর থেকে দেখলে একে ঘোড়ার খুরের মতো লাগে, তাই একে হর্ষু বলে। এই হর্ষু অংশ একশো সাতষট্টি ফুট উঁচু ও দুই হাজার ফুট চওড়া। আমেরিকার অংশকে বলে আমেরিকান ফলস, একশো ফুট উঁচু ও নয়শো পঞ্চাশ ফুট চওড়া। আর তৃতীয়টি ব্রাইডাল ভেইল ফলস, এটি আটাত্তর ফুট লম্বা এবং ছাপ্পান্ন ফুট চওড়া। নায়াগ্রা জলপ্রপাতের তিন ভাগের এক ভাগ আমেরিকায় আর বাকি দুই ভাগ কানাডায়। নায়াগ্রা নদীটি প্রায় বারোশো বছরের পুরনো। এর আগে আঠারোশো বছর পূর্বে অন্টারিওর দক্ষিণে প্রায় দুই থেকে তিন কিলোমিটার বরফে ঢাকা ছিল। সময়ের সাথে সাথে নিয়মিত তাপমাত্রা পরিবর্তনের ফলে বরফ গলতে শুরু করে আর গ্রেট লেকস বেসিনে প্রচুর পানি জমতে থাকে এবং লেক ইরি ও লেক অন্টারিও থেকে প্রবাহিত বিপুল পরিমাণ জলরাশি নায়াগ্রাতে পতিত হয়ে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়। নায়াগ্রা জলপ্রপাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং কানাডার অন্টারিও প্রদেশের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমানার উপর অবস্থিত। জলপ্রপাতটি বিমান, সড়ক ও রেল পরিবহন মাধ্যম দ্বারা সুসংযুক্ত হওয়ায় এই জলপ্রপাতে পৌঁছানো খুবই সহজ। নায়াগ্রা জলপ্রপাত আমেরিকার অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা তার ভয়ঙ্কর সুন্দর দৃশ্যর জন্য পর্যটকদের কাছে অসাধারণ জনপ্রিয়। অষ্টাদশ শতক থেকে এটি পর্যটন কেন্দ্র হিসেবে সুপরিচিত। প্রতি বছর প্রায় তিরিশ মিলিয়ন পর্যটক এই মনোরম ও প্রাণবন্ত জলপ্রপাতটি দেখতে আসে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাপতি ভাণ্ডার, যেখানে রয়েছে দুই হাজারেরও বেশি প্রজাতির প্রজাপতি। আর রয়েছে নায়াগ্রা অ্যাকোয়ারিয়াম মিউজিয়াম এবং নায়াগ্রা অ্যাডভেঞ্চার থিয়েটার। নায়াগ্রা জলপ্রপাতের রংধনু দেখতে কখনো আকাশের দিকে তাকানোর দরকার পড়ে না। প্রতিটি ভিজুয়াল মুহূর্তে ঝর্ণা জলরাশিতে উদ্ভাসিত রংধনু পর্যটকদের মুগ্ধ করে রাখে।
জলবিদ্যুৎ শক্তির উৎসের ক্ষেত্রে নায়াগ্রার পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় জলবিদ্যুৎ কেন্দ্রে। প্রতিদিন প্রতি মিনিটে নায়াগ্রা জলপ্রপাত ষাট লক্ষ ঘনফুট মাত্রাধিক জল প্রবাহিত করে, যার গড় পরিমাণ হল চল্লিশ লক্ষ ঘনফুট। নায়াগ্রা সমগ্র নিউ ইয়র্ক এবং অন্টারিওর জলবিদ্যুৎ শক্তির এক অন্যতম প্রধান উৎস। পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা দেখে আমাদের মনে বিস্ময় জাগে। নায়াগ্রা জলপ্রপাত এদের মধ্যে অন্যতম। বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার কিলোমিটার দূরে অবস্থিত এই জলপ্রপাত প্রকৃতির এক মহাবিস্ময়। এখানে গেলে যে কারো মনে হতে পারে এই বুঝি আকাশ ভেঙে জগতের সব বৃষ্টি দানব আকার ধারণ করে সিঁড়ি বেয়ে বেয়ে মাটিতে আছড়ে পড়ছে। আপনি যদি প্রকৃতির অপার সৌন্দর্য বিস্ময় ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।